Hi, myself Shravan Kumar Haldar, physical education ক্লাসে সবাইকে শুভেচ্ছা। তো আজকে যে ক্লাসটি দেবো বা সাজেশনটি দেবো, তোমরা যারা সিইউ অর্থাৎ Calcutta University র অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, সেকেন্ড সেমিস্টারে শারীরশিক্ষা সাবজেক্ট নিয়ে অর্থাৎ ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট নিয়ে তোমাদের এই সেকেন্ড সেমিস্টারে পেপার রয়েছে এমডিসি অর্থাৎ CC2 paper. এই যে জেনারেল এবং পাস কোর্সে যে পেপারটা রয়েছে শারীরশিক্ষা, তোমাদের শারীরশিক্ষা যারাই পড়ছো Calcutta University অন্তর্গত, তোমাদের কিন্তু pass course paper. Calcutta University অন্তর্গত শারীরশিক্ষা পড়লেই পাস কোর্স পেপার হয়, অনার্স হয় না, ঠিক আছে? তো তোমাদের যে MDC2 paper রয়েছে, এই পেপার উপরে আমি মাস্টার প্ল্যান অনুযায়ী কিছু সম্ভাব্য প্রশ্ন দিচ্ছি, প্রশ্নগুলি ভালো করে পড়বে। এবং তোমাদের এই শারীরশিক্ষা ছাড়া অন্যান্য যে সাবজেক্ট রয়েছে, যদি বাংলা থাকে, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সমস্ত সাবজেক্টের সাজেশন আমি দিয়ে দেবো। মনে করো না শ্রবণ স্যারের ছোট চ্যানেল, কারণ শ্রবণ স্যারের আমার নামে আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, বড় ইউটিউব চ্যানেল ছিল। তোমার যারা সিনিয়ররা, যারা দাদারা পড়ে, তাদেরকে একটু জিজ্ঞেস করে দেখবে যে শ্রবণ স্যারের একটা বড় ইউটিউব চ্যানেল ছিল, প্রায় 10K subscriber. তো সেইটা দুর্ভাগ্য কারণবশত ইউটিউব কোম্পানিতে আমাকে রিমুভ করে দেয়, কারণ সেখানে হ্যাকাররা কিছু হ্যাক করে কিছু আবল তাবল ভিডিও দিয়েছে, সেটা বন্ধ হয়ে যায়। তো যাই হোক, তোমার জন্য দিন রাত এক করে আবার সেই নামে নতুন চ্যানেল খুলেছি, আবার সেই নামে একটা চ্যানেল খুলেছি, সেটা প্রায় 1K হয়ে গিয়েছে। তোমার দাদা দিদা অনেকে সাপোর্ট করেছে, আর তোমরা যদি সাপোর্ট করো এই চ্যানেলটাও দাঁড়িয়ে যাবে। সে হচ্ছে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে, ঠিক আছে? তো চলো, তোমরা যারা শারীরশিক্ষা নিয়ে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারে যে পেপার রয়েছে হেলথ এডুকেশন, আমি তোমাদের সিলেবাসটা গুগল থেকে তুলেছি, তুলেই বলছি, কারণ আমি ফিজিক্যাল এডুকেশন একমাত্র শিক্ষক, ফিজিক্যাল এডুকেশন শিক্ষক ইউটিউবের প্ল্যাটফর্মে আমি দিয়ে থাকি। বিগত 2 বছর ধরে আমি আমার নামে শ্রবণ হালদার সিসি নামে ওই চ্যানেলে ভিডিও করতাম, ঠিক আছে? প্রায় 10K subscriber ছিল। তো হ্যাকারটা সেটা হ্যাক করে আমার চ্যানেলটা রিমুভ করে দেয়। যাই হোক, তোমার জন্য আবার নতুন চ্যানেল করেছি, সাপোর্ট করো, সঙ্গে থেকো। তো যাই হোক, তোমাদের 8-9টা প্রশ্ন দেবো, ভালো করে পড়তে হবে। তো এই পেপারে যে প্রশ্নগুলি পড়তে হবে একটু লিখে নাও। স্বাস্থ্যের অর্থ ও সংজ্ঞা দাও, স্বাস্থ্যের অর্থ ও সংজ্ঞা দাও, এর লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। তাহলে কি বললাম? স্বাস্থ্যের অর্থ ও সংজ্ঞা দাও, এর লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো, ভালো করে পড়তে হবে। সাথে সাথে তোমরা করে নীতি, নীতিটাও কিন্তু ভালো করে পড়তে হবে। স্বাস্থ্য শিক্ষার নীতি এটাও কিন্তু বড় করে পড়বে, ঠিক আছে? আমার কাছ থেকে যদি তোমরা নোটস নিতে চাও, নিচের যে নম্বর দিলাম এই নম্বরে ফোন করে কন্ট্যাক্ট করো। আমার নিজের লেখা নোটস তোমরা পাবে। আমি নিজেই লেখক শ্রবণ স্যার। আমার লেখা একাধিক বই আরামবাগ বুক হাউস থেকে পাবলিক করা হচ্ছে। তোমরা অবশ্যই সঙ্গে থেকো, সাপোর্ট করো, অবশ্যই তোমরা কমনযোগ্য সাজেশন পাবে, আমার লেখা নোটস পাবে, ঠিক আছে? কিছু অল্প পরিমাণে পারিশ্রমিকের বিনিময়। তো যাই হোক, তোমরা পরবর্তী যে প্রশ্ন করবে লিখে নাও।
স্বাস্থ্য শিক্ষার মাত্রা সম্পর্কে ধারণা, স্বাস্থ্য শিক্ষার মাত্রা সম্পর্কে ধারণা বা স্বাস্থ্যের নির্ধারক, এটা মাত্রা বা নির্ধারক, এটা করতে হবে। পরবর্তী প্রশ্ন, স্বাস্থ্য ও সুস্থতার জন্য ব্যায়াম এবং খেলাধুলার অংশগ্রহণের যে সুযোগ রয়েছে বা সুবিধা রয়েছে সেটা করতে হবে। কি কি সুবিধা রয়েছে সেটা কিন্তু অবশ্যই করতে হবে, ঠিক আছে, সুবিধা কিন্তু করতে হবে। পরবর্তী প্রশ্ন করবে তোমরা 2 নম্বর ইউনিট থেকে, আমি তোমাদের ইউনিট ধরেই বলছি, 2 নম্বর ইউনিট থেকে তোমরা করবে স্বাস্থ্য বিধানের অর্থ ও প্রকারভেদ দেখো, স্বাস্থ্য বিধানের অর্থ ও প্রকারভেদ দেখো, সাথে সাথে সংজ্ঞাটা করবে, ঠিক আছে। পরবর্তী দেখো চোখ, কান, ত্বক, চুল, এই যে যেগুলো রয়েছে তোমরা যত্ন এবং রক্ষণাবেক্ষণ করবে, 5-এর জন্য টিকা, তাহলে চোখ, কান, ত্বক, চুল এগুলো যত্ন এবং রক্ষণাবেক্ষণ। হয় তোমার যে চোখ রয়েছে তুমি কিভাবে যত্ন করবে বা কিভাবে রক্ষণাবেক্ষণ করবে সেই সময়কে তোমায় লিখতে হবে। ঠিক কানের ওরকম তুমি কিভাবে যত্ন করবে, কিভাবে রক্ষণাবেক্ষণ, ত্বক, ত্বক মানে কি চামড়া, তাকে তুমি কিভাবে যত্ন করবে রক্ষণাবেক্ষণ সেভাবে তোমাকে লিখতে হবে। পরবর্তী প্রশ্ন তোমাকে করতে হবে স্বাস্থ্য পরিষেবার অর্থ ও নির্দেশনা বা তত্ত্বাবিধান সম্পর্কে আলোচনা করো, ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন করবে স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার ওপর অ্যালকোহল, সরি আমার মিস্টেক হয়ে গেছে, স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার ওপর অ্যালকোহল, তামাক এবং ধূমপানের যে প্রভাব রয়েছে সেই সম্পর্কে তোমাকে লিখতে হবে। আর এগুলো কিন্তু কোনো বইয়ে পাবে না, আমি যে টপিকগুলো বলছি তোমাদের সিলেবাসেও দিয়েছে। স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার উপরে অ্যালকোহল, তামাক, ধূমপান এইগুলো কিন্তু কোনো বইয়ে পাবে না, এইগুলো আমার কাছে পাবে, আমার নিজের লেখা নোটস রয়েছে, কারণ আমি বই লিখছি, আমার কাছে পাবে, ঠিক আছে। তা এর প্রভাবগুলি করতে হবে, ঠিক আছে। এই দুটো ইউনিট যে 8টা প্রশ্ন বললাম স্টেপ বাই স্টেপ, আর 9টা প্রশ্ন বললাম, এই দুটো ইউনিট পড়লে না পুরোপুরি প্রশ্ন কমন। আর যদি 3টে ইউনিট পড়ো তাহলে আর কিছু বলার নেই। আমি তোমাদের দুটো স্টেপ বলবো, ঠিক আছে। এই যে 1 আর 2 নম্বর ইউনিট পড়ো, আর 3 আর 4 নম্বর, এ কটা ভালো করে পড়তে হবে। হয় এটা পড়ো আর না হলে এটা করো, যেটা একটা করলে যে কোনো একটা স্টেপ করলে হয় এই স্টেপ, না হলে এই স্টেপ করলেই কমন পেয়ে যাবে। আর যদি তোমরা 1 2 3 এই তিনটে ইউনিট পড়ো তাহলে আর কোনো কথাই নেই, সমস্ত প্রশ্নই কমন, অর্থাৎ 75-এ 75 নম্বর হাতের মুঠোয় কমন। তো যাই হোক, আমি 3 নম্বর ইউনিট থেকে কিছু প্রশ্ন বলছি, একটু লিখে নাও, ভালো করে পড়তে হবে। তোমাদের 3 নম্বর ইউনিট থেকে তোমরা করবে সংক্রমণ রোগের অর্থ, সংক্রমণ রোগের অর্থ, কারণ এবং প্রতিকার সম্পর্কে আলোচনা করো। সাথে সাথে সংজ্ঞা করবে, সংক্রমণ রোগের অর্থ সংজ্ঞা দাও, কারণ ও প্রতিকার সম্পর্কে আলোচনা করো। সংক্রমণ যদি করেছো তাহলে অসংক্রমণ করতে হবে, তাহলে দেখো অসংক্রমণ রোগের অর্থ ও সংজ্ঞা দাও, কারণ ও প্রতিকার সম্পর্কে আলোচনা করো। তারপরে দেখো তোমাদের সিলেবাসে রয়েছে হাঁটু, নম পা, হ্যাঁ, চ্যাপ্টা পা, এইগুলো কি করে টিকা করবে। হ্যাঁ, হাঁটু, নখ পা, চ্যাপ্টা পা, এগুলো টিকার জন্য করবে, এগুলো টিকা লেখো পরে, ঠিক আছে। তারপর দেখো স্থূলতা, স্থূলতা কিন্তু স্থূলতা কি হয়, স্থূলতার সংজ্ঞা, অর্থ ও সংজ্ঞা দাও, স্থূলতার অর্থ ও সংজ্ঞা দাও, এর কারণ এবং প্রতিকার সম্পর্কে আলোচনা করো, বা স্থূলতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, বা স্থূলতা সম্পর্কে উপাদান সম্পর্কে আলোচনা করো। এটা কিন্তু ভালো করে পড়তো স্থূলতা। তাহলে কি বললাম, স্থূলতা থেকে স্থূলতার অর্থ ও সংজ্ঞা দাও, স্থূলতার কারণ, প্রতিকার ও উপাদান সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। তারপরে দেখো উচ্চ রক্তচাপ, কি বললাম, উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ বলতে কি বোঝো এই সম্পর্কে তোমাকে করতে হবে, যেটা প্রেসার অফ হার্ট যেটা মাপে, ওটা বাদ দাও, মোটামুটি তোমার উচ্চচাপটা ভালো করবে, ঠিক আছে। উচ্চচাপের সম্পর্কে টিকা, উচ্চচাপ সম্পর্কে, উচ্চচাপের সংজ্ঞা দাও, উচ্চচাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এইভাবে কিন্তু থাকে, হয় 5-এ না হলে 10-এ, ঠিক আছে, ওকে। আচ্ছা যাই হোক, পরবর্তী প্রশ্ন আছে 4 নম্বর ইউনিটে চলে যাবো। 4 নম্বর ইউনিট থেকে তোমরা ভালো করে পড়বে প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক চিকিৎসার অর্থ ও নিয়ম সম্পর্কে আলোচনা করো, প্রাথমিক চিকিৎসার অর্থ ও নিয়ম সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আঘাতের জরুরি যত্নের জন্য মাঠের ওপর এবং বাইরের প্রাথমিক চিকিৎসার গুরুত্ব। ভালো করে শোনো, আঘাতের জরুরি যত্নের জন্য মাঠের ওপর এবং বাইরের প্রাথমিক চিকিৎসার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো, ভালো করে পড়তে হচ্ছে। পরবর্তী প্রশ্ন লেখো, আঘাত, রক্তচাপ, রক্তপাত, মচকে যাওয়া, স্থানচ্যুতি, ফ্র্যাকচারের জন্য প্রাথমিক চিকিৎসা, এইগুলো কি করবে, টিকা করবে। ভালো করে শোনো, এই যে আঘাত সম্পর্কে টিকা, রক্তপাত সম্পর্কে টিকা, মচকে যাওয়া সম্পর্কে টিকা, সন্ধিচ্যুত সম্পর্কে টিকা লেখো, ফ্র্যাকচারের জন্য প্রাথমিক চিকিৎসা টিকা লেখো। এইগুলো 5 নম্বরের জন্য করে ছোট ছোট করে করবে, করলেই হয়ে যাবে। আমি লেখক শ্রবণ স্যার, তোমাদের সিলেবাস দেখে এই সাজেশনগুলি বললাম, তোমরা অবশ্যই ভালো করে পড়বে, ওকে। আশা করছি তোমরা ভালো ফলাফল পাবে এবং লাভবান হবে, এটা চ্যালেঞ্জ করে বলছি, ঠিক আছে। তো ভিডিও বেশি বড় করব না, এই পর্যন্ত শেষ করবো। সবাইকে বলছি সঙ্গে থেকো, সঙ্গে থেকো। কি করে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকতে হবে। ফিজিক্যাল এডুকেশনের এই যে ক্লাসটি বানানো হয়েছে চ্যানেলটা আমার নতুন চ্যানেল, তো প্রত্যেকে যদি সাপোর্ট করো, তোমার দাদা দিদিরা আগের চ্যানেলটা যে সাপোর্ট করে বড় করেছিল, দুর্ভাগ্য সেই চ্যানেলটা হ্যাকারটা বন্ধ করে দেয়। তো তোমরা যদি সাপোর্ট করো চ্যানেলটা দাঁড়িয়ে যাবে। সে বলছি অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বড় করার চেষ্টা করো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করো। যদি লাইক কমেন্ট না করতে পারো, শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, তোমরাই উপকৃত পাও, আমার কিছু লাগবে না। শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, ওকে। তো ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।